নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে যাচ্ছি দিল্লির এই দক্ষিণ কালীবাড়িতে। আমি এসেছি, পরশু দিন এসেছি। তো পরশু দিন থেকে আমি সময় পাইনি, যার জন্য মন্দির চত্বরে আমি আসতে পারিনি। মন্দিরের ইয়ে সাইডগুলো এসেছি, বাট মন্দিরে উঠতে পারিনি। তো আজকে আমি মন্দিরেই উঠবো। স্নান টান করে সকালবেলায় মন্দিরে এসেছি আমি। জয় মা বলে প্রণাম করে মন্দিরের ভিতরে যাচ্ছি। তবে মন্দির এমন একটা জায়গা না, মন্দিরে যে কোনো মন্দিরে গেলেই হয়তো আমার তো খুব মন ভালো থাকেই বা হয়ে যায়। আমার মনে হয় আমার মতো বেশিরভাগ মানুষেরই মন্দিরে আসলে মনটা ভালো হয়ে যায়। এখানে একটা ভোলে বাবার ইয়ে আছে, যে মূর্তি আছে এখানে। এখানে মনে হয় জল দেয়, যে ট্যাপ আছে একটা দেখছি, এখানে পুজোও করে। তবে আমি এর আগে এসেছিলাম, তখন এতটা ডেভেলপ ছিল না, এখন যতটা হয়েছে। আমি এর আগে অনেক বছর আগে একবার এসেছিলাম, তখন এতটা ডেভেলপ আমি দেখিনি। আর আমি এখানেই উঠেছিলাম এসে। আর এখানে হচ্ছে যে পুজো দিয়ে যে আগরবাতি আর মোমবাতি জ্বালানো হয়, এখানেই সেটা করা হয়। এই যে সকালবেলায় দুই একজন এসেছিল, মোমবাতি আগরবাতি জ্বালিয়ে গেছে। মন্দিরে কিন্তু অনেকগুলো গেট আছে। কালী পুজোর সময় মারাত্মকভাবে ভিড় হয়। আমি যদিও কালী পুজোর সময় আসিনি, এখানে যে আমাদের বন্ধু আছে তো ওনার কাছেই শুনি কালীবাড়িতে ভীষণ ভিড় হয় কালী পুজোর সময়। এই যে ভদ্রমহিলা এসেছেন এখানে, ইনি পুজো দেবেন এখানে। আমিও স্নান করে এসেছি। এখানে তো কোথায় ফুল টুল পাওয়া যায় আমার তো জানা নেই, জানা থাকলে অবশ্য আমিও ফুল নিয়ে এসে বেলপাতা নিয়ে এসে একটু পুজো দিতাম, কিন্তু আমি তো জানি না, তো কী করে দেবো বলুন। তবে স্নান করেই এসেছি। আর এই যে পণ্ডিতজি, এটা ইনিই পুজো করবেন আমার মনে হয়। হ্যাঁ, এই যে এখানে দেখুন রাধাকৃষ্ণ আছে এখানে, বেশ দু তিনটে মূর্তি আছে ওখানে রাধাকৃষ্ণর দেখলাম। এই যে এখানে দেখুন রাধাকৃষ্ণের মূর্তি আছে, একটা ছোট সিংহাসনে আছে, একটা বড় বড় সিংহাসনে আছে। বেশ মন ইয়ের সিংহাসনের সিস্টেমগুলো কিন্তু খুব সুন্দর, দেখুন বেশ ভালোই লাগছে দেখতে। মন্দিরে এসেছি আমি আর মহুয়া, যাকে আমি সুন্দরী বলি, মহুয়া এসেছে। মন্দিরে এসে বেশ ভালোই লাগে। তবে একটা কথা বলি, এখানে দিল্লিতে প্রচণ্ড পলিউশন, মানে এত পলিউশন সেটা আমি ভাবতেই পারিনি, যার জন্য আমি যেন কাকে বলেই ফেলেছিলাম যে এই দেখুন পণ্ডিতজি পুজো করা শুরু করেছি, যে এই ভদ্রমহিলা পুজো দিলেন এখানে। তো যাই হোক, আমি কাকে তো বলেই ফেললাম বাপরে কত কুয়াশা পড়েছে। তো তখন দিল্লিতেই থাকেন এই ভদ্রমহিলা বাঙালি, তো উনি বললেন কুয়াশা না, এটা হচ্ছে পলিউশন। তখন মনে মনে ভাবলাম এত পলিউশন যে রোদের দেখা নেই, এখান থেকে একটুখানি গেলে সে তাকেও দেখতে পাচ্ছি না, এত পলিউশন বাপরে, এটা আমার ধারণার বাইরে ছিল। তবে দেখে আমি ভাবছি আমি যেখানে বাস করি সেখানে পলিউশনটা অন্তত নেই, দিল্লিতে যেভাবে পলিউশন রয়েছে, এ তো মানুষ তো অসুস্থ হয়ে যাবে যা দেখে এলাম। পণ্ডিতজি কিন্তু খুব সুন্দর করে পুজো করছে এখানে, বেশ মন দিয়ে পুজো করছে। তবে আমি অনেক জায়গায় গেছি, অনেক মন্দিরে গেছি, কোনো মন্দিরে কিন্তু পায়ে হাত দিয়ে, মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করতে দেয় না। একমাত্র আমাদের বিপত্তারিণী মন্দিরে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করতে দেয়। তবে কিছু কিছু দিন প্রণাম করতে দেয় না, কেন কি প্রচণ্ড যখন ভিড় থাকে তখন দেয় না। কালী পুজোর রাতে যেমনি দেয় না, অষ্টমীর দুর্গা পুজো অষ্টমীর সময় পায়ে হাত দিয়ে প্রণাম করতে দেয় না, তখন ভীষণ ভিড় থাকে, সেই জন্য প্রণাম করতে দেয় না। তো এখানে বেশ অনেকক্ষণ থাকলাম, এবারে দেখি ঘরে যাবো। আর এটা হচ্ছে আর একটা গেট, দেখুন মন্দিরের চারপাশ দেখলাম, খুব ভালো লাগলো দেখতে। এই দিকটা দেখুন খুব বেশ ভালোই লাগছে। এখানেই সায়নের বিয়ে সব কিছু অ্যারেঞ্জমেন্ট এখানে হয়েছে, মানে বিয়ের আগে যে নিয়মকানুনগুলো হয় সেগুলো হয়েছে এখানে। আর বিয়েটা যেখানে বরযাত্রী, বিয়ে বরযাত্রী বা যারা কন্যাযাত্রী আসবেন আই যে রিসেপশনের দিন, সেটা অন্য জায়গায় নিয়েছে। জায়গাটার নাম যেন আমি এই মুহূর্তে ভুলে গেলাম, তবে বাসে করেই আমাদের যেতে হবে। বাসে করে গেলে বেশ এনজয় করতে করতে যাওয়া যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন থাকবেন। আর এই যে এটা হচ্ছে আমার মহুয়া সুন্দরী।